তোমায় পেয়ে আশা বেঁধেছে বাসা।
তুমি ডাকলেও আসি, না ডাকলেও আসি।
সরি বললে আমি ওকে আবার বুকে টেনে নেবো, এটাই।
জমে উঠেছে অসম প্রেম। mamun ও তার আইনজীবী লিজার সাথে মাখো মাখো সম্পর্কের ভিডিও এখন নেট পাড়ায় উত্তাল।
বৈশাখে হলো দেখা,
চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না।
আমি না mamun সাহেবের ফ্যামিলি, mamun সাহেব সম্পর্কে
কিছুদিন আগে টিকটকার আব্দুল্লাহ আল mamun ওরফে প্রিন্স মাহমুদকে তার কথিত বান্ধবী লায়লা আক্তার বিয়ের প্রলোভে ধর্ষণের অভিযোগ তোলেন, তাতে গ্রেপ্তার হন mamun.
তার এই যে ঘটনা সত্যতা প্রমাণ হয়নি দেখেই জামিনটা পেয়েছে।
বর্ষাতে পরিচয়,
শরতে হলো প্রেম।
কত নির্লজ্জ, কত বেহায়া।
গ্রেপ্তার হয়ে মামুনের প্রেমে পড়েন তার আইনজীবী লিজা। মামুনের সঙ্গে টিকটক করে বেশ ভাইরাল হন তার আইনজীবী লিজা নাহার। লায়লাকে ছেড়ে লিজার প্রেমে পড়েছেন এমন মন্তব্য করছে সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা। এ শুনে কান্নায় ভেঙে পড়েছে লায়লা। মামুনকে পেতে হাহাকার তার মন।
কত নির্লজ্জ, কত বেহায়া, এই ধরনের হয়েছে ভালোবাসার জন্য।
লিজা মামুনের প্রেম এখন সবার মুখে মুখে। মামুনের চেয়ে বয়সে বড় লিজা। এছাড়া লিজার স্বামী, সন্তান রয়েছে।
আমার সোনা কই রে, আমার সোনা কই। শরতে হলো প্রেম, লাগে যে মধুময়।
লিজা মামুনের পূর্ব পরিচিত, এমনকি মামুনের প্রেমে পড়ে লায়লার সাথে লিজাকে দেখা যায়, কিন্তু লায়লার মন খারাপ সেটা বোঝাই যাচ্ছে। লায়লার বয়স 48 ও মামুনের 29। তাদের অসম প্রেম ভেঙে যায়, আর এক অসম প্রেম গড়ে ওঠে মামুনের সাথে তার আইনজীবী লিজার। তার বয়স 44 চলছে। আইনজীবী লিজা অনেক আগে থেকে টিকটক ভিডিও করতেন, কিন্তু মামুনের আইনজীবী হওয়ার কারণে লিজা এখন ভাইরালে পরিণত হয়েছে। আইন পেশার বাইরেও লিজা একজন সংস্কৃতি মনা, থিয়েটার আবৃত্তি করে থাকেন।
আরে পীড়িত মানে যন্ত্রণা।